বর্তমান সৌদি বাদশাহ ইন্তেকালের পরে ইমাম মাহদী আসবে, এই বিষয়টি শুনে আপনাদের কাছে আশ্চর্য লাগতে পারে যে বর্তমানের সৌদি বাদশার ইন্তেকালের পরেই ইমাম মাহদী আসবে, এটা কিভাবে সম্ভব? আমি আপনাদের সামনে বিষয়টা যখন স্পষ্ট করব তখন আপনারাই বলবেন যে এটা হতে পারে, এবং এ ব্যাপারে একটা হাদিস নিয়ে বিশ্লেষণ করব। হাদিসটির মান, হাদিসটা কি পর্যায়ে সে বিষয়ে আমরা আলোচনা করব। সম্পূর্ণ আলোচনা শুনবেন, শোনার পরে আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সৌদি বাদশাহ সালমান তার ইন্তেকালের পরে কি হবে না হবে, এটা আপনারাই বুঝতে পারবেন। দেখেন, একটা হাদিসে আছে যে সৌদি আরবের ভিতরে একজন বাদশাহ আসবে, যেই বাদশার নামের অর্থ হবে হিংস্র প্রাণী। সেই বাদশাহ আসার পরে সে মদিনায় একটি সাদা প্রাসাদ নির্মাণ করবে এবং সে অনেকগুলো কাজ করবে। এর মাঝে উল্লেখযোগ্য যে কাজটা করবে সেটা হলো মদিনায় একটা সাদা প্রাসাদ নির্মাণ করবে। তার ইন্তেকালের পরে কয়েক যুগ চলে যাওয়ার পরে তার সন্তানাদি, চার সন্তানাদি চলে যাওয়ার পরে পঞ্চম যে সন্তান হবে সেই সন্তান আবার আপনার সৌদি আরবের বাদশাহ হবে এবং বর্ণিত আছে যে এটা ওই বাদশার নাম হবে সালমান, ওই বাদশার নাম সালমান হবে। এবং এটাও আছে যে সময় সালমান বৃদ্ধ হয়ে যাবে, তার বয়স শেষ দিকে চলে যাবে, ওই সময়ে সৌদি আরবের ভিতরে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে এবং এই গৃহযুদ্ধের কবলে পড়ে এক বিদ্রোহী লোক এসে সালমানকে হত্যা করবে। সালমানকে হত্যা করার পরে তারপর এই যুদ্ধের আকার আরও প্রকট আকার ধারণ করবে। তখন সাধারণ মুসলমান তারা হা হুতাশ করতে থাকবে আর বলতে থাকবে যে এটাই এমন একটা সময় যে সময় ইমাম মাহদী আসার সময়, এমন একজন আসবে যিনি এই মুসলমানদের কাণ্ডারি হবে। ইমাম মাহাদিকে সকলে খুঁজতে থাকবে। তারপরে কুরবানি ঈদের সময় হজের মৌসুমে ইমাম মাহাদির সাথে সবাই ইমাম মাহাদির হাতে বায়াত হবে এবং হাতে হাত রেখে তার হাতে বায়াত হয়ে পুরা মুসলিম জাহানের নেতৃত্ব দিবে ইমাম মাহাদি। এখন এই যে এই হাদিসটা এভাবে বর্ণিত আছে, এই হাদিসটার বিশ্লেষণ কি, এটা আমরা এখন জানব। দেখেন, হাদিসে আছে, বর্ণিত আছে যে একজন বাদশাহ আসবে যার নামের অর্থ হবে হিংস্র প্রাণী, তার পঞ্চম পুরুষ যা সেরা যে ব্যক্তি হবে সে মারা গেলে ইমাম মাহাদি আসবে। তাহলে ওই বাদশাকে যার নামের অর্থ হিংস্র প্রাণী, এটা কিন্তু আমাদের জানা দরকার। আপনারা জানেন অনেক বছর আগে একজন বাদশা ছিল, নামকরা বাদশা, যার নাম ছিল ফাহাদ।
ফাহাদ শব্দের অর্থ আপনারা ডিকশনারি যদি খোলেন, তারপরে গুগলে সার্চ দেন, এই নামের অর্থটা একটা হিংস্র প্রাণী, সিংহ। ফাহাদ অর্থ সিংহ। তাহলে এই হিংস্র প্রাণীর অর্থই কিন্তু ফাহাদ শব্দের অর্থ আসে। এই বাদশাহ ফাহাদ আসার পরে যেটা সিমটম বলা আছে যে সে আইসা সাদা প্রাসাদ তৈরি করবে মদিনায়। এখন সে আয়সা মদিনায় সাদা প্রাসাদ করেছিল কিনা, মুহাদ্দিসিন কেরাম ওই সময়ের মুহাদ্দিসিন কেরাম সহ এখনও অনেক মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেন যে তিনি আসার পরে মদিনার প্রাসাদ, এই মদিনার মসজিদে নববী, এই মসজিদে নববীর কালার ছিল একরকম। বাদশাহ ফাহাদ আসার পরে মসজিদে নববীটা সাদা কালারে রূপান্তরিত করে। এই জন্য মুহাদ্দিসিন কেরাম অনেকেই বলেন যে তিনি যে মসজিদে নববীকে সাদা কালার করেছেন, এটাকেই বর্ণনাতে বলা হয়েছে যে সে সাদা প্রাসাদ নির্মাণ করবে। তারপরে বাদশাহ ফাহাদের পঞ্চম পুরুষ, বর্তমান যে বাদশাহ তার নাম সালমান। আর বর্ণনা এভাবেই আছে যে বাদশাহ ফাহাদের পঞ্চম পুরুষ যিনি হবে তার নাম হবে সালমান, সে আরবের গদিনিশীন বাদশাহ হবে। আর বর্তমান যে মুহাম্মদ ইবনে সালমান, অর্থাৎ মুহাম্মদের পিতা যে সালমান আছে, সালমান হলো বর্তমান লিগেল বাদশাহ, সৌদির কিং, সৌদির বাদশাহ। এবং এই হাদিসের সাথে কিন্তু স্পষ্ট মিলে যাচ্ছে যে তার পঞ্চম পুরুষ বর্তমান বাদশার নাম সালমান। বর্তমান বাদশাহ যেহেতু সালমান, বর্তমানে সালমান একেবারে বৃদ্ধ হয়ে গেছে, মৃত্যুর কাছাকাছি চলে গেছে। এখন এই বর্ণনা যদি ঠিক হয় তাহলে ধরা যায় যে এই সালমানের মৃত্যুর পরেই আপনার ইমাম মাহদী আসার সম্ভাবনা প্রায় 99% হয়ে গেছে এই বর্ণনা অনুযায়ী। এখন আমরা বলবো যে হাদিসটি, যে হাদিসে এই বর্ণনাটা আছে, এই হাদিসটি কি পর্যায়ে? কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম বলেন এই হাদিসটি জয়ীফ, আবার কেউ কেউ বলেন এই হাদিসটি বেশি জয়ীফ, আবার কেউ কেউ বলেন এই হাদিসটি মুনকার পর্যায়ের হাদিস। এখন এমন হাদিসটাকে আমরা গ্রহণযোগ্য বলে আমরা এভাবে বিশ্লেষণ করলাম। দেখেন অনেক হাদিস আছে যেগুলি মুনকার, যেগুলি মানুষ গ্রহণ করে না, তারপরে ওই হাদিস অনুযায়ী পৃথিবীতে ঘটনা ঘটে যায়। যখন ওই হাদিস অনুযায়ী পৃথিবীতে ঘটনা ঘটে তখন অনেক মুহাদ্দিসিনে কেরাম তাকে হাদিসটি সহি এবং সঠিক বলে সিদ্ধান্ত দেয়। এখন বর্তমানে যে আমি হাদিসটি বললাম, এই হাদিসটিও মুনকার পর্যায়ে, কিন্তু এই হাদিসটি অনুযায়ী যদি বিশ্ব ব্যবস্থা চলতে থাকে তাহলে হাদিসটি সহি হওয়ার সম্ভাবনাই বেশি। এখন আমাদের দেখার পালা যে ভবিষ্যৎ কী হবে, এটা কিন্তু এখন চিন্তার বিষয়। এবং এই অনুযায়ী বোঝা যায়, বর্তমান হাদিস অনুযায়ী বোঝা যায় এই বাদশাহ সালমানের পরেই একটা গৃহযুদ্ধ হতে পারে। ওই গৃহযুদ্ধকে কেন্দ্র করে ইমাম মাহদী আসার সম্ভাবনা, প্রচুর সম্ভাবনা তৈরি হয়েছে। এই জন্য এই বিষয়টা আমাদের সকলকে চিন্তা করার দরকার। এই বিষয়টা আমাদেরকেও ভাবায়, আমাদেরকে এ ব্যাপারে অনেক সতর্ক থাকার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।